এবার আমরা জানব স্কেল - D শার্পের শুদ্ধ স্বর এবং কোমল স্বর। এটা হচ্ছে সা, শুদ্ধ সা, রে, গা, মা, পা, ধা, নি, সা। সা, নি, ধা, পা, মা, গা, রে, সা। শুদ্ধ স্বর সা। পরেরটা হচ্ছে কোমল রে, এখানে গা, গায়ের নিচেতে হচ্ছে কোমল গা। এটা হচ্ছে তীব্র মা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি। তাহলে কোমল নি, কোমল ধা, তীব্র মা, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল রে। কোমল রে, কোমল গা, তীব্র মা, কোমল ধা, কোমল নি। এটা হচ্ছিল স্কেল - D sharp.